হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ আপনার সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে বরিশাল ভোলা থেকে নোয়াখালী ফেরিতে উঠলাম, উঠে রওনা দিলাম। তো মাঝপথে নদীর মাঝখানে ফেরি আটকে গেল, তো বেজে গেছে, ফেরি আর চলতেছে না। তো হঠাৎ করে ফেরি বন্ধ হয়ে গেল। তো দেখতে থাকুন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, আমার মতো এমন নদীর মাঝখানে কে কে বিপদে পড়েছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।